ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, রাসূল বলছেন মানুষ মারা গেলে তার তিনটা জিনিস বাকি থাকে আর সব বন্ধ হয়ে যায়। তার ভিতরে একটা হলো ওয়ালাদুন সলিহুন ইয়াদউলা, সন্তান যদি তার জন্য দোয়া করে, সন্তান তার এটা তার কবরে পৌঁছে। সে যদি লোকটা এলমে দ্বীনের খেদমত করে তার কবরে পৌঁছে। সদকা জারিয়ার কোনো ভালো কাজ যদি সে জমিনে রাখা যায় তাহলে এটাও তার কবরে পৌঁছে। আমার প্রিয় সুধী, তাহলে আমলনামা কোথায় থাকবে? হাশরের ময়দানে ফেরেশতাদের সামনে আল্লাহ ওই যেই ফেরেশতারা তার এগুলি লিখছিল, লেখার ফেরেশতা আছে এখানে পাঁচজন। কয়জন? পাঁচজন আছে। আমলনামা আসমানে উঠিয়ে নেয় প্রতিদিন, এটা আলাদা ফেরেশতা। সপ্তাহে একবার উঠে এটা আলাদা ফেরেশতা। লাইলাতুল কদর রাতে আমলনামা উঠে আল্লাহরে দেখে, এটা আলাদা ফেরেশতা। কিন্তু যেই পাঁচজন নিয়মিত আপনার এখানে থেকে আমলনামা লেখছে, হাশরের ময়দানের এক পর্যায়ে আপনার গলা থেকে আমলনামা বের করে আল্লাহর সামনে হাজির করে দিয়ে বলবে, আল্লাহ এই হলো আসামি, এই হলো তার আমলনামা। গলা থেকে বের করে কাগজের মতো এটা ফেরেশতা হাতের মধ্যে ফেসাইবে, তাফসিরের মধ্যে আসছে। কাগজের মতো হাতের মধ্যে নিয়ে আল্লাহর সামনে দিয়া বলবে, এবার আপনি নেন, কোরআনের সামনে রেখে এবার তার বিচার করেন। কারণ প্রশ্নপত্রের নাম কি ছিল? কথা বললেন, কি ছিল প্রশ্নপত্রের নাম? কোরআন। তো কোরআনের সামনে রেখে এবার তার আসামিও হাজির, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত, আর হলো তার এই আমলনামা, এটা দেখে আপনি বিচার করেন। আমলনামা শুধু এই উপকার না, আমলনামার হাসরে একটা বড় উপকার আছে।